ষোড়শ প্রবাহ। মায়মুনার সহিত জায়দার কথোপকথন হইতেছে। জায়দা বলিতেছেন, ঈশ্বর যাহাকে রক্ষা করেন কিছুতেই তাহার মরণ নাই। মানুষের পেটে বিষ হজম হয়, একবার নয় কয়েকবার। আমি যেন জয়নাবের সুখের তরী ডুবাইতে আসিয়াছি, আমি যেন জয়নাবের সর্বনাশ করিতে গিয়া আপন হাতে স্বামীর প্রাণ বিনাশ করিতে দাঁড়াইয়াছি। যে চক্ষু সর্বদাই যাহাকে দেখিতে ইচ্ছা করিত, জয়নাবের চক্ষু পড়িয়া অবধি সেই চক্ষু আর তাহাকে দেখিতে চায় না। সেই প্রিয় বস্তুকে একেবারে চক্ষের অন্তর করিতে, জগৎ চক্ষুর অন্তর করিতে কতই যত্ন, কতই চেষ্টা করিতেছি। যে হস্তে কতই সুখাদ্য দ্রব্য খাইয়া দিয়াছি, এখন সেই হস্তে বিষ দিতেও একটু আগপাছ চাহিতেছি না। কিন্তু কাহার জন্য? যে স্বামীর একটু অসুখ হইলে যে জায়দার প্রাণ কাঁদিত, এখন সেই স্বামীর প্রাণ হরণ করিতে না পারিয়া সেই জায়দা আজ বিরলে বসিয়া কাঁদিতেছে, কিন্তু কাহার জন্য? মাইমুনা, আমি নিশ্চয়ই বুঝিলাম হাসানের মরণ নাই, জায়দার আর সুখ নাই। মাইমুনা কহিল, চেষ্টার অসাধ্য কিছুই নাই। একবার, দুবার, তিনবার, না হয় চারিবার, পাঁচবারের বারে আর কিছুতেই রক্ষা নাই। হতাশ হও কেন? এই দেখো, এজিদ এই সকল কথা শুনিয়া এই ওষুধ পাঠাইয়া দিয়াছে, ইহাতে কিছুতেই নিস্তার নাই। এই কথা বলিয়াই মাইমুনা আপন কটিদেশ হইতে একটি ক্ষুদ্র পুটলি বাহির করিয়া জায়দাকে দেখাইল। জায়দা জিজ্ঞাসা করিলেন, ও কি? মহাবিষ। মহাবিষ কি? মাইমুনা উত্তর করিল, এ সর্পবিষ নয়, অন্য কোনো বিষও নয়। লোকে ইহা মহামূল্য জ্ঞানে ব্যবহার করিয়া থাকে। ইহার মূল্য অধিক, দেখিতেও অতি উজ্জ্বল। আকার পরিবর্তনে অনুমাত্র পেটে পড়িলেই মানুষের পরমায়ু শেষ করে। কি প্রকারে খাওয়াইতে হয়? মাইমুনা কহিল, খাদ্য সামগ্রীর সহিত মিশাইয়া দিতে পারিলেই হইল। পানিতে মিশাইয়া খাওয়াইতে পারিলে তো কথাই নাই। অন্যান্য বিষ পরিপাক হইলেও হইতে পারে, কিন্তু ইহা পরিপাক করিবার ক্ষমতা পাকযন্ত্রের নাই। এ একটা চূর্ণ মাত্র। পেটের মধ্যে যেখানে পড়িবে, নাড়ি, পাকযন্ত্র, কলিজা সমস্তই কাটিয়া কাটিয়া খণ্ড খণ্ড করিবে। এ তো বড় ভয়ানক বিষ, ছুঁইতেও যে ভয় হয়। ছুঁইলে কিছু হয় না, হাতে করিয়া রগড়াইলেও কিছু হয় না। হুলকুমের অম্লনালীর নিচে না নামিলে কোনো ভয় নাই। এ তো অন্য বিষ নয়, এ হীরক চূর্ণ, হীরার গুঁড়া। হীরার গুঁড়া? আচ্ছা দাও। মাইমুনা তখনই জায়দার হাতে পুটুলি দিল। পুটুলি হাতে লইয়া জায়দা পুনরায় বলিতে লাগিলেন, আমার ঘরে যে আর আসিবেন সে আশা আর নাই। যেরূপ সতর্ক সাবধানে দেখিলাম, তাহাতে খাদ্য সামগ্রীর সহিত মিশাইবার সুবিধা পাইব কোথায়? হাসনিবানু কিংবা জয়নাব এই দুইয়ের একজন না মিশাইলে আর কাহারও সাধ্য নাই। সাধ্য নাই কি কথা? সুযোগ পাইলে আমি মিশাইয়া দিতাম, খাদ্য সামগ্রীর সহিত মিশাইতে পারিব না, তাহা আমি বুঝিয়াছি। অন্য আর একটা উপায় আছে। কি উপায়? ওই সোরাহির জলে।
কি প্রকারে? সেই সোরাহি যে প্রকারে শিলমোহর বাঁধা তাহা খুলিতে সাধ্য কার? খুলিতে হইবে কেন? সোরাহের উপরে যে কাপড় বাঁধা, ওই কাপড়ের উপরে এই গুঁড়া অতি অল্প পরিমাণে ঘষিয়া দিলেই আর কথা নাই। যেমন সোরাহি তেমনি থাকিবে, যেমন শিলমোহর তেমনি থাকিবে, পানির রং বদল হইবে না। কেহ কোনো প্রকারে সন্দেহ করিতে পারিবে না, তাহা যেন পারিবে না। কিন্তু ঘরের মধ্যে যাওয়াই চাই। যদি কেহ দেখে, দেখিলই বা, ঘরের মধ্যে যাওয়া তো তোমার দোষের কথা নয়। তুমি কেন গেলে এ কথা জিজ্ঞাসা করিবার কাহারও অধিকার নাই। যদি ঘরের মধ্যে যাইতে কোনো বাধা না থাকে তবে দেখিবে সুযোগ আছে কিনা। যদি সুযোগ পাও সোরাহের কাপড়ের উপরে ঘষিয়া দিও। এই আসিয়াছ, এখন আর যাইবার আবশ্যক নাই। সন্ধ্যা উত্তীর্ণ হোক, রোগীও নিদ্রাবেশে শয়ন করুক। যাহারা সেবা শুশ্রূষা করিতেছে তাহারাও বিশ্রামের অবসর পাক। একটু রাত্রি হইলেই যাওয়া ভালো। মাইমুনা তখন জায়দার গৃহেই থাকিল। জায়দা গোপনে সন্ধান লইতে লাগিলেন, হাসানের নিকট কে কে রহিয়াছে, কে কে যাইতেছে, কে কে আসিতেছে, কে কি করিতেছে। প্রতি মুহূর্তেই জায়দা গুপ্তভাবে যাইয়া তাহার অনুসন্ধান জানিতেছেন। সন্ধান ও পরামর্শ করিতে করিতে অনেক সময় উত্তীর্ণ হইল। জায়দা আজ পর্যন্ত অস্থির। একবার আপন ঘরে মাইমুনার নিকটে, আবার বাহিরে, আবার সামান্য কার্যের ছল করিয়া হোসেনের গৃহ সমীপে, হাসনেবানুর গৃহের নিকটে, জয়নাবের গৃহের দ্বারে কে কোথা কি বলিতেছে, কি করিতেছে সমুদয় সন্ধান লইতে লাগিলেন। বাড়ির লোক, বিশেষত হাসানের স্ত্রী, শত শতবার আনাগোনা করিলেও কাহারও কিছু বলিবার সাধ্য নাই। কিন্তু হাসনেবানুর চক্ষে পড়িলে অবশ্যই তিনি সতর্ক হইতেন। স্বামীর সেবা শুশ্রূষায় হাসনেবানু সর্বদাই ব্যতিব্যস্ত। আহার নিদ্রা একেবারে ছাড়িয়াছেন। জীবনে নামাজ কাজা করিয়াছেন কিনা সন্দেহ। সে নামাজ উপাসনা এখন আর সময় মতো হইতেছে না। নানা প্রকার সন্দেহে ও চিন্তায় হাসনেবানু একেবারে বিহবল প্রায় হইয়াছেন। স্বামীর কাতর শব্দে প্রতিবাক্যে তাহার অন্তরের গ্রন্থি সকল ছিঁড়িয়া যাইতেছে। যখন অবসর পাইতেছেন তখনই ঈশ্বরের উপাসনা করিয়া স্বামীর আরোগ্য কামনা করিতেছেন। জয়নাব মনের দুঃখ মনে মনেই রাখিতেছেন। হাসনেবানুর কথাক্রমেই দিবানিশি খাটিতেছেন। বিনা কার্যে তিলার্ধ কালও স্বামীর পদছাড়া হইতেছেন না। নিজ প্রাণ ও নিজ শরীরের প্রতি তাহার মায়া মমতা নাই। হাসানের চিন্তাতেই জায়দা ছাড়া বাড়ির সকলেই মহাচিন্তিত ও মহাব্যস্ত। জায়দার চিন্তায় জায়দা ব্যস্ত। জায়দা কেবল সময় অনুসন্ধান করিতেছেন, সুযোগের পথ খুঁজিতেছেন। ক্রমে ক্রমে রাত্রিও অধিক হইয়া আসিল। সকলেই আপন আপন স্থানে নিদ্রাদেবীর উপাসনায় স্ব স্ব শয্যায় শয়ন করিলেন। হাসনেবানু প্রতি নিশীথেই প্রভু মোহাম্মদের রওজা শরীফে যাইয়া ঈশ্বরের নিকট স্বামীর আরোগ্য কামনা করিতেন। আজিও নিয়মিত সময়ে সকলে নিদ্রিত হইলে তসবিহ হস্তে করিয়া ঘরের বাহির হইলেন।
জায়দা জাগিয়াছিলেন বলিয়াই দেখিলেন যে হাসনে বানু রওজা মোবারকের দিকে যাইতেছেন। গোপনে গোপনে তাহার পশ্চাদে পশ্চাদে যাইয়া আরো দেখিলেন যে হাসনে বানু ঈশ্বরের উপাসনার্থ দণ্ডায়মান হইলেন। দেখিয়া আসিয়াই মাইমুনাকে বলিলেন, মাইমুনা, বোধ হয় এই উত্তম সুযোগ। হাসনে বানু এখন ঘরে নাই, রওজা হইতে ফিরিয়া আসিতে বিলম্ব আছে। এখন একবার যাইয়া দেখি, যদি সুযোগ পাই তবে এই উপযুক্ত সময়। জায়দা বিষের পুটুলি লইয়া চলিলেন। মাইমুনাও তাহার অজ্ঞাত সারে পাশে পাশে চলিল। অন্ধকার রজনী, চান্দ্র মাস, রবিউল আউয়ালের প্রথম তারিখ। চন্দ্র উঠিয়াই এমনই অস্ত গিয়াছে, ঘোর অন্ধকার। জায়দা সাবধানে সাবধানে পা ফেলিয়া ফেলিয়া যাইতে লাগিলেন। স্বামীর শয়ন গৃহের দ্বারে নিকটে যাইয়া কিছুক্ষণ দাঁড়াইয়া গৃহ মধ্যস্থিত সকলে জাগরিত কি নিদ্রিত তাহা পরীক্ষা করিলেন। গৃহদ্বার যে বন্ধ নাই তাহা তিনি পূর্বেই স্থির করিয়া গিয়াছেন, কারণ হাসনে বানু স্বামীর আরোগ্য লাভার্থ ঈশ্বরের উপাসনা করিতে গিয়াই জায়দার গৃহপ্রবেশের আরো সুবিধা করিয়া রাখিয়া গিয়াছেন। গায়ের ভর গায়ে রাখিয়া, হাতের জোর হাতে রাখিয়া অল্পে অল্পে দ্বার মুক্ত করিয়া গৃহের মধ্যে প্রবেশ করিয়া জায়দা দেখিলেন দীপ জ্বলিতেছে। ইমাম হাসান শয্যায় শায়িত। জয়নাব বিমর্ষ বদনে হাসানের পদদুখানি আপন বক্ষে রাখিয়া শুইয়া আছেন। অন্যান্য পরিজনেরা শয্যার চতুর্পাশে ভিন্ন ভিন্ন শয্যায় শয়ন করিয়াছেন। নিঃশ্বাসের শব্দ ভিন্ন সে গৃহে তখন আর কোনো শব্দই নাই। দীপের আলোতে জয়নাবের মুখখানি জায়দা আজ ভালো করিয়া দেখিলেন। নিদ্রিত অবস্থায় স্বাভাবিক আকৃতির শোভা যেরূপ দেখায়, জাগ্রতে বোধ হয় তেমন শোভা কখনোই দেখা যায় না, কারণ জাগ্রত অবস্থায় কৃত্রিমত্তার ভাগ অনেক অংশে বেশি হইয়া পড়ে। জায়দা গৃহের মধ্যস্থ শায়িত ব্যক্তি ও দ্রব্যজাতের প্রতি একে একে কটাক্ষপাত করিলেন। সোরাহের প্রতি দৃষ্টি পড়িবা মাত্রই সোরাহের দিকে অগ্রসর হইতে লাগিলেন। দুই এক পদ অগ্রসর হইয়া ক্ষণিক দাঁড়াইয়া পশ্চাদে অন্যান্য দিকে দৃষ্টিপাত করিয়া আবার দুই এক পদ অগ্রসর হইতে লাগিলেন। ক্রমে সোরাহের নিকটে যাইয়া দাঁড়াইলেন। আবার গৃহ মধ্যস্থিত সকলের মুখের দিকে তাকাইয়া ইমামের মুখের দিকে চক্ষু ফেলিলেন। বিষের পুটলি খুলিতে আরম্ভ করিলেন। খুলিতে খুলিতে ক্ষান্ত দিয়া কি ভাবিয়া আর খুলিলেন না। হাসানের মুখের দিকে চাহিয়া রহিলেন। ক্রমে ক্রমে মুখ, বক্ষ, উরু ও পদতল পর্যন্ত সর্বাঙ্গে চক্ষু পড়িলে আর সে ভাব থাকিল না। তাড়াতাড়ি বিষের পুটুলি লইয়া সোরাহের মুখের কাপড়ের উপর সমুদয় হীরকচূর্ণ ঢালিয়া দিলেন। দক্ষিণ হস্তে সোরাহের মুখবন্ধ বস্ত্রের উপর বিষ ঘষিতে আরম্ভ করিলেন। হাসানের পদতলে যাহাকে দেখিলেন তাহাকেই বারবার বিষণ্ণ নয়নে দেখিতে লাগিলেন। স্বামীর মুখপানে আর ফিরিয়া চাহিলেন না। সমুদয় চূর্ণ জলে প্রবেশ করিলে জায়দা ত্রস্তভাবে ঘর হইতে বাহিরে যাইবার সময় স্বামীর মুখের দিকে তাকাইয়া পা ফেলিতেই দ্বারে আঘাত লাগিয়া একটু শব্দ হইল। ওই শব্দে ইমাম হাসানের নিদ্রাভঙ্গ হইল। নিদ্রাভঙ্গ হইল বটে, কিন্তু চক্ষের পাতা খুলিল না। দ্বার পূর্বমতো রাখিয়া জায়দা অতি ত্রস্তে গৃহের বাহিরে আসিয়া কিঞ্চিৎ ভীত হইলেন। শেষে দেখিলেন আর কেহ নহে, মাইমুনা।
জায়দার হাত ধরিয়া লইয়া মাইমুনা অতি চঞ্চল্য পদে ব্যস্তভাবে জায়দার গৃহে প্রবেশ করিল। দ্বারে জায়দার পদাঘাত শব্দে ইমাম হাসানের নিদ্রাভঙ্গ হইয়াছিল। চক্ষু খুলিয়া যাহা দেখিলেন তাহাতে ওই শব্দের প্রকৃত কারণ কিছুই স্থির করিতে পারিলেন না। গৃহ মধ্যে সকলেই নিদ্রিত, দীপ পূর্বমতো জ্বলিতেছে, যেখানে যাহা ছিল সমস্তই ঠিক রহিয়াছে। হঠাৎ শব্দে তাহার সুখ স্বপ্ন ভাঙ্গিয়া গেল। ইহাই কেবল আক্ষেপের কারণ হইল। জয়নাবকে ডাকিতে লাগিলেন। জয়নাব জাগিবা মাত্রই হাসান তাহাকে বলিলেন, জয়নাব, শীঘ্র শীঘ্র আমাকে পানি দাও। অজু উপাসনার পূর্বে হস্তপদ মুখাদি বিধিমতে ধৌত করিয়া ঈশ্বরের উপাসনা করিব। এইমাত্র পিতামাতা ও মাতামহকে স্বপ্নে দেখিলাম, তাহারা যেন আমার অপেক্ষায় দাঁড়াইয়া আছেন। একটু জল পান করিব, পিপাসা অত্যন্ত হইয়াছে। জল আনিতে জয়নাব বাহিরে গেলেন। হাসনেবানু তসবিহ হাতে ঈশ্বরের নাম করিতে করিতে গৃহ মধ্যে প্রবেশ করিলেন। ইমাম হাসানকে জাগরিত দেখিয়া তাহার শরীরের অবস্থা জিজ্ঞাসা করিবার অগ্রেই তিনি নিজেই হাসনেবানুকে স্বপ্ন বিবরণ বলিলেন। অত্যন্ত জল পিপাসা হইয়াছে, এক পেয়ালা পানি দাও বলিয়া একটু উঠিয়া বসিলেন। স্বপ্ন বিবরণ শুনিবা মাত্রই হাসনেবানুর চিত্ত আরো অস্থির হইল, বুদ্ধিশক্তির লাঘব হইয়া গেল, মস্তক ঘুরিতে লাগিল। সরাইয়ের বস্ত্রের প্রতি পূর্বেই যেরূপ লক্ষ্য করিয়া দেখিতেন তাহা আর দেখিবার ক্ষমতা থাকিল না। হাসনেবানু স্বাভাবিক অবস্থায় থাকিলে বস্ত্রের উপরিস্থ হীরকচূর্ণ ঘর্ষণের কোনো না কোনো চিহ্ন অবশ্যই তাহার চক্ষে পড়িত, কিন্তু স্বপ্নবৃত্তান্ত শ্রবণে এমনই বিহ্বল হইয়াছেন যে সরাহির মুখবন্ধ না থাকিলেও তিনি নিঃসন্দেহে জল ঢালিয়া স্বামীকে পান করিতে দিতেন। এক্ষণে অন্যমনস্কে সরাহি হইতে জল ঢালিয়া পেয়ালা পরিপূর্ণ করিয়া স্বামীর হস্তে প্রদান করিলেন। ইমাম হাসানের এই শেষ পিপাসা হাসনেবানুর হস্তে এই শেষ জলপান, প্রাণ ভরিয়া জলপান করিলেন। জয়নাবও পূর্ব আদেশ মতো জল লইয়া উপস্থিত হইলেন। হাসান হস্তপদাদি প্রক্ষালন করিয়া ঈশ্বরের উপাসনায় প্রবৃত্ত হইলেন। বসিয়া বসিয়া জীবনের শেষ উপাসনা, ইহজগতের শেষ আরাধনা আজ শেষ হইল। অন্তরও জ্বলিয়া উঠিল। কাতর হইয়া হাসান বলিতে লাগিলেন, আজি আবার একই হইল। জায়দার ঘরে যে প্রকার শরীরে জ্বালা উপস্থিত হইয়া অস্থির করিয়াছিল, এ তো সেরূপ নয়। কলিজা হৃদয় হইতে নাভি পর্যন্ত সে কি এক প্রকারের বেদনা যাহা মুখে বলিবার শক্তি নাই। ঈশ্বর একই করিলেন, আবার বুঝি বিষ। এ তো আর জায়দার ঘর নহে, তবে এ কি যন্ত্রণা, উফ, কি যন্ত্রণা! বেদনায় হাসান অত্যন্ত কাতর হইলেন। জায়দার ঘরে যেরূপ যন্ত্রণা ভোগ করিয়াছিলেন তাহার চতুর্গুণ বেদনা ভোগ করিতে লাগিলেন। ব্যগ্রভাবে কাসেমকে কহিলেন, শীঘ্র শীঘ্র হোসেনকে ডাকিয়া আনো, আমি নিতান্তই অস্থির হইয়াছি। আমার হৃদয়, অন্তর, শরীর সমুদয় যেন অগ্নিসংযোগে জ্বলিতেছে, সহস্র সূচিকার দ্বারা যেন বিদ্ধ হইতেছে। অন্তরস্থিত প্রত্যেক শিরা যেন সহস্র সহস্র খণ্ডে খণ্ডিত হইয়া পড়িতেছে।
অতি ত্রস্তে কাসেম যাইয়া পিতৃব্য হোসেনের সহিত পুনরায় সেই গৃহমধ্যে উপস্থিত হইলেন, আর সকলেও আসিয়া জুটিলেন। সকলের সহিত আসিয়া জায়দাও একপাশে বসিয়া কাঁদিতে লাগিলেন। হোসেনকে দেখিয়াই হাসান অতি কাতর স্বরে বলিতে লাগিলেন, ভাই, আর নিস্তার নাই, আর সহ্য হয় না। আমার বোধ হইতেছে যে কি যেন আমার অন্তরের মধ্যে বসিয়া অস্ত্রাঘাতে বক্ষ, উদর এবং শরীর মধ্যস্থ মাংসপেশি সমস্তই খণ্ড খণ্ড করিয়া কাটিতেছে। ভাই, আমি এইমাত্র মাতামহ, মাতা এবং পিতাকে স্বপ্নে দেখিয়াছি। মাতামহ আমার হস্ত ধরিয়া স্বর্গীয় উদ্যানে বেড়াইতেছেন। মাতামহ ও মাতা আমাকে অনেক সান্ত্বনা করিয়া বলিলেন, হাসান, তুমি সন্তুষ্ট হও যে শীঘ্রই পার্থিব শত্রুদের অত্যাচার হইতে রক্ষা পাইলে। এরূপ স্বপ্ন দেখিতে দেখিতে হঠাৎ একটা শব্দ আমার কর্ণে প্রবেশ করিল। নিদ্রা ভঙ্গের সহিত স্বপ্নও ভাঙিয়া গেল। অত্যন্ত জলপিপাসা হইয়াছিল। সোরাহির জল যেমন পান করিয়াছি, মুহূর্ত না যাইতেই আমাকে অস্থির করিয়া তুলিয়াছে। এত বেদনা, এত কষ্ট আমি কখনোই ভোগ করি নাই। হোসেন দুঃখিত এবং কাতর স্বরে বলিতে লাগিলেন, আমি সকলে বুঝিয়াছি, আমি আপনার নিকট আর কিছু চাহি না। আমার এই ভিক্ষা যে ওই সোরাহির জল পান করিতে আমায় অনুমতি করুন, দেখি জলে কি আছে। এই বলিয়া হোসেন সেই সোরাহি ধরিয়া জল পান করিতে উদ্যত হইলেন। হাসান পীড়িত অবস্থাতেই শশব্যস্তে, ও কি করো হোসেন, ও কি? এই কথা বলিতে বলিতে শয্যা হইতে উঠিলেন। অনুজের হস্ত হইতে সোরাহি কাড়িয়া লইয়া মাটিতে ফেলিয়া দিলেন। সোরাহি শতখণ্ডে ভাঙিয়া চূর্ণ হইয়া গেল। অনুজের হস্ত ধরিয়া হাসান নিজ শয্যার উপরে বসাইয়া মুখে বারবার চুম্বন দিয়া বলিতে লাগিলেন, ভাই, আমি যে কষ্ট পাইতেছি তাহা মুখে বলিবার শক্তি নাই। পূর্ব আঘাত, পূর্ব পীড়া, এই উপস্থিত যন্ত্রণায় সকলে ভুলিয়াছি। ভাই, দেখো তো আমার মুখের বর্ণ কি পরিবর্তিত হইয়াছে। ভ্রাতার মুখপানে দৃষ্টিপাত করিয়া হোসেন কাঁদিতে লাগিলেন, আর সকলে বলিতে লাগিল, আহা, জ্যোতির্ময় চন্দ্রবদনে বিষাদ নীলিমা রেখা পড়িয়াছে। এই কথা শুনিয়া হাসান অনুজকে বলিলেন, ভাই, বৃথা কাঁদিয়া লাভ কি? আমার আর বেশি বিলম্ব নাই, চিরবিদায়ের সময় অতি নিকট। মাতামহ যাহা যাহা বলিয়াছিলেন সকলে প্রত্যক্ষ করিতেছি। ভাই, মাতামহ সশরীরে ঈশ্বরের আদেশে একবার ঈশ্বরের স্থানে নীত হইয়াছিলেন। সেখানে কোনো একটা নির্দিষ্ট স্থানে অতি রমণীয় দুইটা ঘর সুসজ্জিত দেখিলেন, একটা সবুজ বর্ণ আর একটা লোহিত বর্ণ। কাহার ঘর প্রহরীকে এই কথা জিজ্ঞাসা করাতে প্রহরী উত্তর করিল, আপনার অন্তরের নিধি, হৃদয়ের ধন এবং নয়নের পুত্তলি হাসান হোসেনের জন্য এই দুইটা ঘর প্রস্তুত হইয়াছে। ভিন্ন ভিন্ন বর্ণের কারণ জিজ্ঞাসা করাতে প্রহরী কাঁদিয়া নতশির হইল, কোনো উত্তর করিল না। জিব্রাইল সঙ্গে সঙ্গেই ছিলেন। তিনিই মাতামহকে বলিলেন, ওয়ে মোহাম্মদ, দারবান কারণ প্রকাশে লজ্জিত হইয়াছে, আমি প্রকাশ করিব। আজ আপনি যাহা জিজ্ঞাসা করিবেন তাহাই বলিতে আজ্ঞাপ্রাপ্ত হইয়াছি। নিদারুণ গুপ্ত কথা হইলেও আজ আমি আপনার নিকট ব্যক্ত করিব।
এই দুইটা ঘর ভিন্ন ভিন্ন বর্ণের হইবার কারণ কি, উহার সবিশেষ বৃত্তান্ত বলিতেছি, শ্রবণ করুন। সবুজ বর্ণ গৃহ আপনার জ্যেষ্ঠ দৌহিত্র হাসানের জন্য, লোহিত বর্ণ গৃহ কনিষ্ঠ দৌহিত্র হোসেনের জন্য প্রস্তুত হইয়াছে। আপনার অভাবে একদল পিশাচ শত্রুতা করিয়া হাসানকে বিষপান করাইবে এবং মৃত্যুর সময় হাসানের মুখ সবুজ বর্ণ হইবে। তন্নিমিত্তই ওই ঘরটি সবুজ বর্ণ। ওই শত্রুগণ অস্ত্র দ্বারা আপনার কনিষ্ঠ দৌহিত্র হোসেনের মস্তক ছেদন করিবে। ওই রক্তমাখা মুখের চিহ্নই লোহিত বর্ণের কারণ। মাতামহের বাক্য আজ সফল হইল। আমার মুখের বর্ণ যখন বিবর্ণ হইয়াছে, তখন পরমায়ু আজ শেষ হইয়াছে। মাতামহের বাক্য অলঙ্ঘনীয়। ভাই, ঈশ্বরের কার্য অখণ্ডনীয়। সবিষাদে এবং সরসে হোসেন বলিতে লাগিলেন, আমি আপনার চির আজ্ঞাবহ দাস, বিশেষ স্নেহের পাত্র এবং চির আশীর্বাদের আকাঙ্ক্ষী মিনতি করিয়া বলিতেছি, বলুন তো আপনাকে এ বিষ কে দিয়াছে? ভাই, তুমি কি জন্য বিষদাতার নাম জিজ্ঞাসা করিতেছ? তুমি কি তাহার প্রতিশোধ দিবে? হোসেন শয্যা হইতে উঠিয়া অতিশয় রোষভাবে দুঃখিত স্বরে বলিতে লাগিলেন, আমার প্রাণের পূজনীয় ভ্রাতাকে এক মাতার উদরে যে ভ্রাতা অগ্রে জন্মিয়াছে, সেই ভ্রাতাকে আমি বাঁচিয়া থাকিতে যে নরাধম বিষপান করাইয়াছে, সে কি অমনি বাঁচিয়া যাইবে? আমি কি এমনই দুর্বল? আমি কি এমনই নিঃসাহসী? আমি কি এমনই ক্ষীণকায়? আমি কি এমনই কাপুরুষ? আমার হৃদয়ে কি রক্ত নাই? ভ্রাতৃস্নেহ নাই যে ভ্রাতার প্রাণনাশক বিষ প্রদায়কের প্রতিশোধ লইতে পারিব না? যে আজ আমার একটা বাহু ভগ্ন করিল, অমূল্য ধন সহোদর রত্ন হইতে যে আজ আমাকে বঞ্চিত করিল, যে পাপিষ্ঠ আজ তিনটা সতী স্ত্রীকে অকালে বিধবা করিল, আমি কি তাহার কিছুই করিব না? যদি সে নরাধমের কোনো সন্ধান জানিয়া থাকেন, যদি তাহাকে চিনিয়া থাকেন, যদি অনুমানে কিছু অনুভব করিয়া থাকেন, এ আজ্ঞাবহ চিরকিঙ্করকে বলুন, আমি এখনই আপনার সম্মুখে তাহার প্রতিবিধান করিতেছি। সেই পাপাত্মা বিজন বনে, পর্বত গুহায়, অতল জলে, সপ্ততল মৃত্তিকার মধ্যে যেখানেই হোক, হোসেনের হস্ত হইতে তাহার পরিত্রাণ নাই। হয় আমার প্রাণ তাহাকে দিব, নয় তাহার প্রাণ আমি লইব। অনুজের হস্ত ধরিয়া নিকটে বসাইয়া হাসান বলিতে লাগিলেন, ভাই, স্থির হও, আমি আমার বিষদাতাকে চিনি। সে আমার সহিত যেরূপ ব্যবহার করিল আমি সমুদয় জানিতে পারিয়াছি। ঈশ্বরই তাহার বিচার করিবেন। আমার কেবল এইমাত্র আক্ষেপ যে বিনা কারণে আমাকে নির্যাতন করিল। আমার ন্যায় অনুগত স্নেহশীল বন্ধুকে বধ করিয়া সে যে কি সুখ মনে করিল তাহা বুঝিতে পারিলাম না। যে কারণেই হোক, যে লোভেই হোক, যে আশাই হোক, নিরপরাধে যে আমাকে নির্যাতন করিয়া চিরবন্ধুর প্রাণবধ করিল, দয়াময় পরমেশ্বর তাহার আশা কখনোই পূর্ণ করিবেন না। দুঃখের বিষয় এই যে সে আমাকে চিনিতে পারিল না। যাহা হোক ভাই, তাহার নাম আমি কখনোই মুখে আনিব না। তাহার প্রতি আমার রাগ, হিংসা, দ্বেষ কিছুই নাই। ঈশ্বরের নামে শপথ করিয়া বলিতেছি, আমার বিষদাতার মুক্তির জন্য ঈশ্বরের নিকট প্রার্থনা করিব। যে পর্যন্ত ঈশ্বরের নিকট হইতে তাহাকে মুক্ত করাইতে না পারি, সে পর্যন্ত স্বর্গের সোপানে পা রাখিব না।
ভাই, ক্রমেই আমার বাকশক্তি রোধ হইতেছে। কত কথা মনে ছিল, কিছুই বলিতে পারিলাম না। চতুর্দিক যেন অন্ধকারময় দেখিতেছি। আবুল কাসিমের হস্ত ধরিয়া হোসেনের হস্তে সমর্পণ করিয়া স্নেহার্দ্র চিত্ত হাসান কাতর স্বরে পুনরায় কহিতে লাগিলেন, ভাই, ঈশ্বরকে প্রত্যক্ষ মানিয়া আজ আমি তোমার হস্তে কাসেমকে দিলাম। কাসেমের বিবাহ দেখিতে বড় সাধ ছিল, পাত্রীও স্থির করিয়াছিলাম, সময় পাইলাম না। হোসেনের হস্ত ধরিয়া আবার কহিলেন, ভাই, ঈশ্বরের দোহাই, আমার অনুরোধ, তোমার কন্যা সখিনার সহিত কাসেমের বিবাহ দিও। আর ভাই, আমার বিষদাতার যদি সন্ধান পাও কিংবা কোনো সূত্রে যদি ধরা পড়ে, তবে তাহাকে কিছুই বলিও না। ঈশ্বরের দোহাই, তাহাকে ক্ষমা করিও। যন্ত্রণাকুল ইমাম ব্যাকুলভাবে অনুজকে এই পর্যন্ত বলিয়া সস্নেহ বচনে কাসেমকে বলিলেন, কাসেম বৎস, আশীর্বাদ করি তুমি চিরজীবী হও। আর বাপ, এই কবচটি সর্বদা হস্তে বাঁধিয়া রাখিও। যদি কখনো বিপদগ্রস্ত হও, সে বিপদ হইতে রক্ষা পাইবার উপায় যদি নিজ বুদ্ধিতে কিছুই স্থির করিতে না পারো, তবে এই কবচের অপর পৃষ্ঠে লক্ষ্য করিও, যাহা লেখা দেখিবে সেইরূপ কার্য করিবে। সাবধান, তাহার অন্যথা করিও না। কিয়ৎক্ষণ পরে নিস্তব্ধ থাকিয়া উপর্যুপরি তিন চারিটা নিঃশ্বাস ফেলিয়া হোসেনকে সম্বোধনপূর্বক মুমূর্ষ হাসান পুনরায় কহিলেন, ভাই, ক্ষণকালের জন্য তোমরা সকলে একবার বাহিরে যাও, কেবল জায়দা একাকিনী এখানে উপস্থিত থাকুন। জায়দার সহিত নির্জনে আমার একটা বিশেষ কথা আছে। সকলেই আজ্ঞা পালন করিলেন। শয্যার নিকটে জায়দাকে ডাকিয়া হাসান চুপি চুপি বলিতে লাগিলেন, জায়দা, তোমার চক্ষু হইতে হাসান এখন চিরদূর হইতেছে। আশীর্বাদ করি সুখে থাকো। তুমি যে কার্য করিলে সমস্তই আমি জানিতে পারিয়াছি। তোমাকে বড়ই বিশ্বাস করিতাম, বড়ই ভালোবাসিতাম, তাহার উপযুক্ত কার্যই তুমি করিয়াছ। ভালো, সুখে থাকো। আমি তোমাকে ক্ষমা করিলাম, হোসেনকেও ক্ষমা করিতে বলিয়াছি, তাহাও তুমি সকর্ণে শ্রবণ করিয়াছ। ভিতরের নিগূঢ় কথা যদি আমি হোসেনকে বলিতাম, তাহা হইলে যে কি অনর্থ সংঘটিত হইত তাহা তুমি বুঝিতেই পারিতেছ। যাহা হোক, আমি তোমাকে ক্ষমা করিলাম, কিন্তু যিনি সর্বসাক্ষী, সর্বময়, সর্বক্ষমার অধীশ্বর, তিনি তোমাকে ক্ষমা করিবেন কিনা বলিতে পারি না। তথাপি তোমার মুক্তির জন্য সর্বপ্রযত্নে আমি এই মুক্তিদাতার নিকট পুনঃ পুনঃ প্রার্থনা করিব। যে পর্যন্ত তোমাকে মুক্ত করাইতে না পারিব, সে পর্যন্ত আমি স্বর্গের সোপানে পা রাখিব না। জায়দা অধোমুখে অশ্রু বিসর্জন করিলেন, একটাও কথা কহিলেন না। সময়োচিত সংকেতধ্বনি শ্রবণে হোসেনের সহিত আর সকলেই সেই গৃহমধ্যে পুনঃপ্রবেশ করিলেন। হাসান একে একে সকলের নিকট বিদায় লইলেন। হাসনেবানু ও জয়নাবের নিকট বিদায় গ্রহণ করিয়া নিষ্কৃত অপরাধের মার্জনা চাহিলেন। শেষে হোসেনকে কহিলেন, হোসেন, এসো ভাই, জন্মের মতো তোমার সহিত আলিঙ্গন করি। এই বলিয়া অনুজের গলা ধরিয়া অশ্রুপূর্ণ নয়নে আবার বলিতে লাগিলেন, ভাই, সময় হইয়াছে, ওই মাতামহ স্বর্গের দ্বারে দাঁড়াইয়া ডাকিতেছেন, চলিলাম। এই শেষ কথা বলিয়াই ঈশ্বরের নাম করিতে করিতে দয়াময় ইমাম হাসান সর্বসমক্ষে প্রাণত্যাগ করিলেন।
যেদিন ইমাম হাসান মত্তলীলা সস্মরণ করেন, সেই দিন হিজরি 50 সনের 1 রবিউল আউয়াল তারিখ। হাসনেবানু, জয়নাব, কাশেম আর সকলে হাসানের পদলুণ্ঠিত হইয়া মাথা ভাঙিয়া কাঁদিতে লাগিলেন। জায়দা কাঁদিয়াছিলেন কিনা তাহা কেহ লক্ষ্য করেন নাই।